টাকা দেবো 85,000 টাকা, চলো 85,000 টাকা।
85 এবিএস গাড়ি 19-এ।
82,000 টাকা দেবো, 82,000 টাকা,
আমার কি কথা বলতে দেবে না নাকি?
82,000 টাকা দেবো, 82,000।
82,000 টাকায় Version 3 ABS model.
ABS model, Discover self start গাড়ি, 100 সিসির গাড়ি, মাত্র 15,000 টাকা। মাত্র অনলাইন বুকিং করতে হবে। অনলাইন বুকিং করলে 15,000 টাকা। টিভিএস স্টার সিটি 100 সিসির গাড়ি 15,000 টাকা।
এসে বলতে হবে কার ভিডিও দেখেছি।
সাহারুল ভাইয়ের ভিডিও। আর অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর যারা চ্যানেলটা গাড়ি কেনো আর না কেনো, দোকানে ভিজিট করো আর দেখাবে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, দেখাবে, তাদের জন্য আলাদা গিফট আছে। মাত্র 18,000 চলা গাড়ি, 18,000 চলা, 90,000 টাকা দেবো, 80,000 টাকায় চলো, 80,000 টাকা।
18,000 চলেছে, 90, 80,
শুধু এসে বলতে হবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তার জন্য মাত্র 80,000 টাকায়, 80,000, 82,000।
80,000 টাকায় version
TVS Star City 16,000 টাকায়, 16,000 টাকায়, 16,000 টাকা, 18,000 টাকা।
TVS Star City 16,000, 18,000।
এই গাড়িগুলো কিন্তু অনলাইন বুকিং করলেই 18,000 টাকা, নাহলে কিন্তু 20,000 টাকা দাম।
কি দামে রাখছো আজকে? তো বন্ধুরা, আমি সাহারুল চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আমি ভিডিও বানাতে এসেছি কোথায়? কেশব অটোমোবাইলসে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকদিন পর কেশবদার কাছে চলে এসেছি। আর আজকের ভিডিওতে যা অফার হবে না, তোমরা মানে ফার্স্ট টাইম শুনছো। ভার্সান মানে 3 2019-এর গাড়ি এবিএস দিয়ে মাত্র দাম কত? 82,000 টাকায়। হ্যাঁ ঠিকই শুনছো, মাত্র 82,000, 82,000 টাকায়। 2019-এর গাড়ি নন এবিএস, মাত্র দাম কত? 80,000 টাকায়। ভিডিওর মধ্যে এরকম প্রচুর গাড়ি আছে অফারে। আর আজকের বাইকের স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র 15,000 টাকা থেকে। 15,000, 16,000, 18,000 টাকার মধ্যে তোমরা কিন্তু কেশব অটোমোবাইলসে বাইক পেয়ে যাচ্ছ। সো ভিডিওর মধ্যে গাড়ি অনেকগুলোই রয়েছে, প্রত্যেকটা গাড়ির দাম কি ডিটেলস রয়েছে জানতে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। আর পুরো ভিডিওটা দেখে মানে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ভাইয়ের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকেও ফলো করে নিতে হবে এই ধরনের সেকেন্ড হ্যান্ড বাইকের ভিডিও দেখার জন্য। তো চলো আজকে আমাদের কেশব অটোমোবাইলসের সুন্দর সুন্দর ধামাকা অফার আর কালেকশনগুলো দেখে নেওয়া যাক। দাদা কেমন আছো? অনেকদিন পরে এলাম।
ভালো ভালো, তুমি কেমন আছো বলো?
আমি একদম দাদা খুব ভালো আছি। আর অনেকদিন পর তো আমার কাছে এসেছি, আজকে তো নতুন অফারও দিতেই হবে বন্ধুদের জন্য।
হ্যাঁ, নতুন অফার কি আজ আকর্ষণীয় অফার আছে। আর মানে মানে ভিডিওটা নিয়ে খুলে বসে যাও, আর প্রচুর গাড়ি আছে আজকে। আর যা যা অফার আছে, কিছু টিফিন নিয়ে বসে যাও আর ভিডিওটা দেখতে শুরু করো।
তাই
যা অফার দেখতে দেখতে মাথা খারাপ হয়ে যাবে। বিশ্বাস নেই, আজ পর্যন্ত এরকম অফার কোনো শোরুমে দেয়নি, সেরকম অফার দেবো আজকে।
মানে মানে যেখানে বসে আছে কি ধরে বসে থাকতে হবে, চমক লেগে যাবে।
ধরে বসে রাখতে হবে, চমক লেগে যাবে।
আচ্ছা ফার্স্ট দাদা, যারা নতুন আমার সাবস্ক্রাইবার জুড়ে গিয়েছে, আর তাও তুমি অনেকদিন পর এলে, একবার শোরুমের নামটা আর তোমার নাম আর অ্যাড্রেসটা একটু বলে দাও।
অবশ্যই। আমার নাম হচ্ছে কেশব ঘোষ, আমার শোরুমের নাম হচ্ছে, শপের নাম হচ্ছে কেশব অটোমোবাইল। সবাই কম বেশি সবাই আমাকে চেনে, আর নতুন করে কিছু বলার নেই। আর আমার সব হচ্ছে পুরো মথুরাপুর, মথুরাপুর স্টেশন থেকে জাস্ট 5 মিনিট, পায়ে হেঁটে এলে 5 মিনিট, আর টোটো অটো ধরলে 2 মিনিট, ঠিক আছে? মথুরা, ঠিক আছে। আর আমার এছাড়া আমার নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ভিডিও করে নেবে, কল করে নেবে, ঠিক আছে।
ওপরেও তোমরা দেখতে পাচ্ছ,
আর যে কোনো কাউকে মথুরাপুরে নেবে, যে কোনো কাউকে জিজ্ঞাসা করবেন যে বিষ্ণুপুর আসেই আমার শোরুম, কোনো অসুবিধা নেই। আর এখানে যেহেতু গাড়ি আজকে প্রচুর আছে, ভার্সন 3 আছে, ভার্সন 1 আছে, ভার্সন এস আছে, হ্যাঁ স্কুটি আছে, সুজুকি জিক্সার, ওপারে অনেক গাড়ি আছে, আবার আরেকটা শোরুম ওখানেও গাড়ি আছে, ঠিক আছে।
ওপরে অনেক গাড়ি আছে।
আর আজকে দাদা অনেকদিন বাদে এসছে, আজকের আকর্ষণীয় অফার আছে।
আচ্ছা, অবশ্যই দিতে হবে, আমার চ্যানেলে যেহেতু ভিডিও হচ্ছে।
একদম একদম একদম।
আর দাদা ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে?
ফাইন্যান্স আপাতত এখন নেই, বন্ধ আছে ফাইন্যান্স, ঠিক আছে। তা ফাইন্যান্সের থেকে আরও আমি সুযোগ সুবিধা করে দেবো এখানে এলে। ফাইন্যান্সের থেকে হয়তো কেউ 5-10 হাজার টাকা হয়তো ফাইন্যান্স করলে অনেক ইন্টারেস্ট পড়ে যাবে, ওর থেকে 5-6 হাজার টাকা যদি কমে হয় আপনি রেখে বাকি রেখে পরে এসে দিয়ে গেলে এক মাসের কি 2 মাসের জন্য রেখে দিয়ে পরে গাড়ি নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, প্রথম গাড়ি তাহলে আমরা কোনখান দিয়ে আজকে স্টার্ট করবো?
প্রথম ভার্সন 3 2020-র গাড়ি, হ্যাঁ ABS model
ভার্সন 3, double channel ABS version 3, BS4 এর লাস্ট গাড়ি।
3, একদম A1 condition, একদম
আর ভার্সন 3 মানে তো খুব ডিমান্ড।
একদম একদম একদম। গাড়ি দেখো
ওয়াও
চমক লেগে যাবে গাড়ি,
দাদা, কতর গাড়ি এটা?
গাড়ি স্টার্ট এটা 2020-র গাড়ি আছে, ঠিক আছে, মানে 19-এর লাস্টের গাড়ি, 20-র ধরে ধরতে পারো।
আচ্ছা,
এর দাম রেখেছি আমি এখানে 1,15,000 টাকা, সরাস একদম নর্মাল ডিলার।
আচ্ছা, এটা তো নর্মাল ডিলার রাখে, তোমার প্রাইসটা কি হবে?
আমি এখানে সরাসরি 25,000 টাকা ডিসকাউন্ট, 90,000 টাকা দেবো, 90,000 টাকা, 85,000 টাকা দেবো, 85,000 টাকা, চলো 85,000 টাকা, 82,000 টাকা দেবো, 82,000 টাকা,
25। কত বললে? ভার্সন 3 এবিএস গাড়ি 85, এবিএস গাড়ি 19-এ। আমার কি কথা বলতে দেবে না নাকি?
82,000 টাকা দেবো, 82,000, ABS model,
82,000 টাকায় version 3 ABS model. অনেকদিন পর ভিডিও করলাম বলে কি ধামাকা দিচ্ছ নাকি?
একদম 82,000 টাকায়।
আচ্ছা, এরকম হবে না তো যে এটা ভিডিওতে বলছো আসলে আবার বাড়িয়ে দেবো?
না না, গাড়ির নাম্বার প্লেট দেখিয়ে দাও, এই নাম্বার প্লেট বলবে 82,000 টাকা দিয়ে দেবো, 82,000 টাকা, 32,000 চলা গাড়ি, চলা গাড়ি, A1 condition,
মাত্র 82,000, 32,000 চলা গাড়ি, 32,000 kilometre চলেছে, 2019-এর এন্ডের গাড়ি, একদম এবিএস সিস্টেমের গাড়ি, মাত্র কেশব অটোমোবাইলসে কত?
ঠিক আছে, 82,000 টাকা।
82,000।
এই তো version S, version 3, এটাও 2019-এর গাড়ি,
Version S, version 3, version 3 আমার মনে হচ্ছে না যে কোনো ডিলার এবিএস গাড়ি 82 দিতে পারবে।
হ্যাঁ কেউ দিতে পারবো, আমি গ্যারান্টি দিচ্ছি। এই একটা আছে একদম মানে
এটা নন এবিএস এর গাড়ি।
নন ঠেকালে স্টার্ট,
এটা কত? 19-এর প্রথমের দিকে।
এটা 19-এর প্রথমের গাড়ি, এটা 2000 মাত্র 18,000 চলা গাড়ি, 18,000 চলা, 90,000 টাকা দেবো, 80,000 টাকায় চলো, 80,000 টাকা।
আচ্ছা, তখন এবিএস ওঠেনি। 18,000 চলেছে। 90, 80,
শুধু এসে বলতে হবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তার জন্য মাত্র 80,000 টাকায়, 80,000, 82,000
80,000 টাকায় ভার্সন, একটা নন এবিএস একটা এবিএস।
এবিএস, সঙ্গে 3টে করে সার্ভিস ফ্রি,
তিনটে সার্ভিস ফ্রি, তিনটে সার্ভিস ফ্রি দেবে।
তিনটে করে সার্ভিস ফ্রি, প্রতিটা গাড়ি তিনটে করে সার্ভিস ফ্রি, সঙ্গে হেলমেট, 2 লিটার করে তেল, তেল এই দামের ভিতরে, seat cover, lever cover, gift cover,
আচ্ছা, হেলমেট, 2 লিটার তেল এই দামের ভেতরে। wow. আর আর একটা হেলমেট, হেলমেট সেফটির জন্য তো দিতে হবে।
আর কি চাও? একটা হেলমেট, একটা হেলমেট সেফটির জন্য অবশ্যই। চলো তাহলে 80,000, 82,000, কোনো তার।
প্রাইস আজ 82,000 টাকায় এবিএস গাড়ি 19-এর, আর 80,000 টাকায় নন এবিএস 19-এর গাড়ি।
হ্যাঁ, মানে 19-এর গাড়ি,
ভার্সন 3 80 82,
ব্যাস। তারপরে আছে ডিসকভার 100 সিসি, 2012-র গাড়ি, এই 11-র গাড়ি, A1 condition একদম,
100 সিসি, 11 গাড়ি। মোটামুটি তেল সার্ভিস খুব ভালো গাড়িটার।
একদম 25,000 টাকা, 25,000।
মাত্র কত? 25,000।
অনলাইন বুকিং করলে 3,000 টাকা ডিসকাউন্ট, 22,000 টাকা, 20,000 টাকা চলো, 20,000 টাকা
হ্যাঁ, 22, 20। মানে কেশবদা আজকে আমার তো কথাই বলতে দিচ্ছে না।
একদম। দাদা অনেকদিন বাদে এসছে সেই জন্যে। 2019-এর ডিসকভার একদম A1 condition,
19-এর ডিসকভার, মানে BS4 এর গাড়ি, 13,000।
13,000 চলা গাড়ি। হ্যাঁ, দাম কত?
কত?
40,000 টাকা, 35,000 টাকা দেবে, 35,000, 35,000 ফাইনাল।
40, 35, 35,000। অনলাইন বুক করলে 33, 33,000 টাকায় ডিসকভার।
আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 33-এ দিয়ে দেবো, 33।
এটা কত সিসি? 110, 110 সিসির।
110।
ওর পরে
তোমার হন্ডা সাইন 2020-র গাড়ি, 19-এর গাড়ি, দুটো টায়ার নিউ কন্ডিশন একদম, মানে সবে লাগানো, 35,000 চলা গাড়ি, 34,000।
হন্ডা সাইন, সাইন এসপি, একদম এই দেখো বথ টায়ার ব্র্যান্ড নিউ। আচ্ছা কেশব দা, আমি যে এখানে এসে ভিডিও করতে দেখছি গাড়িগুলো একটু ধুলো পড়ে আছে, কারণটা হলো,
একদম। গাড়িগুলো অ্যাকচুয়ালি কি এখানে রাস্তার ধারে গাড়ি থাকে, আর আমার গাড়ি কোনো গাড়ি সার্ভিস করা লাগে না, ঠিক আছে? এখানে এসে সেই জন্য মানুষকে তিনটে করে সার্ভিস, এখানে গাড়ি নিয়ে যাবে, সঙ্গে ফুল সার্ভিস করে পালিশ করে দিয়ে দেবো। ফের পরে দুটো যদি কাছাকাছি লোকাল হয়,
হ্যাঁ, কারণ একটা কাস্টমার তো আর কলকাতা থেকে গাড়ি কিনে এখানে সার্ভিস করতে আসতে পারবে না,
একদম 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 এখান থেকে সার্ভিস করে নিয়ে দুটো পরে সার্ভিস করে নিয়ে যেতে পারো একদম।
আর রাস্তার ধারে যেহেতু সরু ধুলো তো পড়বেই। আচ্ছা, স্ক্রিন টাচ গাড়ি, পেপার সব।
গাড়ি পুরো স্ক্রিন টাচ গাড়ি পুরো সব একদম একদম পেপার নিয়ে।
দাদা এক মিনিট, এক মিনিট, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিন্তু মূল ভালো
সব থেকে বড় সেকেন্ড হ্যান্ড গাড়ি সব থেকে বড় জিনিস পেপারটা অবশ্যই করবে। পেপারে ওই লোক চারটে পেপার ন, গাড়ির মালিকের সব থেকে বড় জিনিস গাড়ির মালিকের ডকুমেন্টস, এনওসি, যদি ফাইন্যান্স এনওসি, ক্যাশ টাকার গাড়ি কিনা দেখে নিতে হবে, এইগুলো অবশ্যই দেখে নেবে। গাড়ির হচ্ছে মেন পেপার, গাড়ির থেকে গাড়ির জানা পেপারের দাম বেশি।
পেপার অবশ্যই।
হয়তো অনেক কেউ আছে paper duplicate paper smart card দেখে নেবে, স্ক্যান করে দেখে নেবে মোবাইলের সাথে, ঠিক আছে? ডুপ্লিকেট পেপার তৈরি করে বিক্রি করছে অনেক, এখানে অনেক শোরুম আছে, কিন্তু আমাদের কাছে সেটা পাবে না।
আচ্ছা দাদা, এটার দাম কি হবে?
এটার দাম রেখেছি মাত্র 60,000 টাকা, 58,000 টাকা, 55,000 টাকা।
60,000, 58, 55। চলো
আর যদি অনলাইন বুকিং করে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 53,000 টাকা, 53,000 টাকা।
53,000 টাকায়। আচ্ছা, অনলাইন বুক করলে তাহলে তোমার নাম্বারে ফোন করে আগে কনফার্ম হতে হবে।
ফোন করে, হ্যাঁ হ্যাঁ,
যে কেউ যদি কমেন্ট এসে ফেক নাম্বার দেয় হতে পারে না, ফার্স্ট কেশব দাকে কনফার্ম করতে হবে।
না না, ফার্স্ট একটাই আমার নাম্বার, লাস্ট 63 নাম্বার 9093 9093940463, এই একটাই নাম্বার আমার, ঠিক আছে? এই নাম্বারটাই আমার হোয়াটসঅ্যাপ, ফোনপে, যা সব কিছু আছে, ঠিক আছে? যেখানে এসে মথুরাপুর স্টেশন নেমে ফোন করে নেবেন, আমরা গাইড করে নেবো। হর্নেট, হর্নেট 2018-র গাড়ি, ডবল ডিসের সাথে, একদম ডবল ডিসের সাথে, দাম রেখেছি মাত্র 50,000 টাকা, 50,000 টাকা একদম।
হন্ডা হর্নেট কম্বো ব্রেক দিয়ে। 50। কি বলছো কেশবদা? 50 দিলে হবে না, একটু কম করতে হবে না?
তাহলে 45,000 টাকা দিয়ে দেবো, 45,000 টাকা।
45।
অনলাইন বুকিং করলে তবে 45-এ পাবে, 45-এ পাবে।
অনলাইন বুক করলে 45। হর্নেট মাত্র 45,000 টাকা। কত গাড়ি বললে?
2018-র গাড়ি, BS4 একদম
18 গাড়ি, BS4 এ কম্বো ব্রেক। কেশবদা কি গাড়ি আছে?
এক্সট্রিম
এক্সট্রিম, কানে চাবি,
150 সিসির গাড়ি, A1 condition, একদম paper NOC paper, all paper update, কোনো এক টাকার কাজ করতে হবে, সেলফ স্টার্ট, ঠিক আছে। এদিকে প্যানেলটা ব্যাটারি চার্জ বসানো আছে, ঠিক আছে, হ্যাঁ খোলা আছে, ব্যাটারি চার্জ বসানো আছে, ঠিক আছে।
ওই জন্য খোলা আছে।
দাম রেখেছি মাত্র 35,000 টাকা।
হ্যাঁ,
তোমার চাইতে যদি কেউ আসে ডাইরেক্ট 32,000 টাকা দিয়ে দেবো, 32,000 টাকা।
32,000।
আর যদি অনলাইন বুকিং করে 30,000 দিয়ে দেবো, 30, 28,000, চলো 28,000 টাকা, 28,000 দিয়ে দেবো, 28,000 টাকা।
32, 30, 28, 28,000 টাকায় দিয়ে দেবে। 28,000 টাকায় এক্সট্রিম স্পোর্টস।
এক্সট্রিম
এরপর
R15
version 2 না এস?
version 2, version 1, version 1 এটা, হ্যাঁ
এস এস। কত গাড়ি? ফুল তো স্টিকারিং করা আছে,
না এটা ভার্সন 1, এটা 2012-র গাড়ি, 12 না, পুরো ফুল মডিফাই করা।
ফুল তো স্টিকার করা আছে।
এর ইন্ডিকেটারগুলো একদম মডিফাই ভাবে জ্বলবে, রাতের বেলা গেলে বুঝতে পারবে, পুরো হেডলাইট ফাইট সব লাইট লাগানো আছে, পুরো ফুল মডিফাই গাড়ি। দাম রেখেছি মাত্র 40,000 টাকা,
কত গাড়ি?
2012 গাড়ি,
12 গাড়ি, 40 দাম।
40,000 টাকা, 35-এ করে দেবো, 35, চলো 32-এ করে দেবো, চলো 32,000 টাকা দিয়ে দেবো।
অনলাইন বুক করলে 35, 32। চলো 32,000 টাকায় version S, version 1, full stickering করা আছে।
version
এটা 17।
R15 2017-র গাড়ি, ভার্সন এস,
হ্যাঁ,
2017-র গাড়ি, দাম রেখেছি মাত্র 55,000 টাকা, 55,000 টাকা,
কত? 55। আর অনলাইন বুক করলে 50।
50,000 টাকা, 50,000 টাকা দেবো, 50,000 টাকা দেবো,
অনলাইন বুক করলে 50,000 টাকায়। ভার্সান এস ডবল ডিসের গাড়ি কিন্তু সব দুটোই মাত্র 50,000 টাকায়।
ডবল ডিসের গাড়ি, 50,000 টাকা।
এবার কেশবদা কি গাড়ি?
RTR Double ডিসের সাথে 160, একদম A1 condition, গাড়ি পুরো ফুল টাইট।
RTR। এটা কি 160? 160 সিসির গাড়ি,
আর 6 মাসের, আমার একটা 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি থাকবে, 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি, ক্লাস প্লেট বাদে, ক্লাস প্লেট বাদে 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি,
6 মাস ক্লাস প্লেট ধরে না বাদে? ক্লাস প্লেট বাদে। আচ্ছা, 6 মাসের ইঞ্জিন গ্যারান্টির সাথে।
একদম A1 condition. দাম রেখেছি মাত্র 35,000 টাকা, 2013 গাড়ি, 13 গাড়ি 35,000 টাকা, আর 2,000 টাকা ডিসকাউন্ট, 33, চলো 32,000 টাকা দিয়ে দেবো, 32,000 টাকা দিয়ে দেবো।
কতর গাড়ি? 13 গাড়ি 35। অনলাইন বুক করলে 33, 33, 32, 32,000 টাকায় RTR।
RTR double ডিসের,
guys 32,000 টাকায় ডবল ডিসের RTR।
কোনো শোরুম দেবে না।
এরপর কি গাড়ি কেশবদা?
এই গাড়িগুলো কোনো সার্ভিস করা নেই। আর আমাদের গোডাউন, মানে এটা আমার গোডাউনের গাড়ি, এটা আমার নতুন শোরুম, জানো সবাই কম বেশি, আর আগে ভিডিও অনেক করে ভিডিওতে দেখেছো।
তাও আমরা দেখিয়ে দিচ্ছি।
আর এই গাড়িটার কাজ চলছে এখন, আমার এখানে দেখলে বুঝতে পারবে, ঠিক আছে। আর এগুলো এলে আমি পুরো সার্ভিস করে পুরো কমপ্লিট করে দেওয়া হবে। এ আছে R15S model, 2016-র গাড়ি, 16-র গাড়ি, একদম মানে ফুল মডিফাই করা, রং করা গাড়ি, একদম A1 condition.
16 গাড়ি
এর দাম রেখেছি মাত্র 45,000 টাকা, 45,000, 2016-র গাড়ি।
45। আর সাহারুল ভাইয়ের ভিডিও থেকে সাহারুল ভাইয়ের নাম করে আসলে
42,000 টাকা দেবো, 42।
42, 42,
আর অনলাইন বুকিং করলে আরো 2,000 টাকা, 40,000 টাকা দেবো, 40।
40, 40,000 টাকায় ভার্সান এস।
Version S.
এটা Hero Maestro, Hero Maestro S, Maestro S,
এটা 2016 গাড়ি, এই 2017 গাড়ি, BS4 গাড়ি, A1 condition একদম।
Hero Maestro S,
হ্যাঁ, অল পেপার ইন্স্যুরেন্স সবে কাটানো আছে।
ইন্স্যুরেন্স নতুন করে কাটানো আছে।
হ্যাঁ একদম A1 condition, 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি থাকবে।
দাম
দাম রেখেছি মাত্র 38,000 টাকা, 38, 35,000 টাকা, 35,000।
38। অনলাইন বুক করলে, অনলাইন বুক করলে 35।
অনলাইন বুকিং করলে এটা আমি আরও 3,000 টাকা ডিসকাউন্ট, 32,000 টাকা দিয়ে দেবো, 32,000 টাকা।
17 গাড়ি 32, 17-র ম্যাস্ট্রো এজ মাত্র 32, মানে 32,000। ম্যাস্ট্রো এজ কালারটা দেখতে পাচ্ছ, এখনো সার্ভিস হয়নি, ধুলো লেগে আছে বলে তোমরা এটা ভাবছো, কিন্তু এখনো সার্ভিস করলে লুকটা আরো অনেক চেঞ্জ হয়ে যাবে। এরপর এটা কি আছে?
এবার দুটো ধামাকা
একদম কি
15,000 টাকা করে, দুটো 30,000 টাকা, একদম কিলোর দামে।
ভাঙার দামে দিয়ে দেবে নাকি?
ডিসকভার সেলফ স্টার্ট গাড়ি, 100 সিসির গাড়ি, মাত্র 15,000 টাকা, মাত্র। অনলাইন বুকিং করতে হবে, অনলাইন বুকিং করলে 15,000 টাকা। টিভিএস স্টার সিটি 100 সিসির গাড়ি 15,000 টাকা।
আর এসে বলতে হবে কার ভিডিও দেখেছি,
সাহারুল ভাইয়ের ভিডিও, আর অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর যারা চ্যানেলটা গাড়ি কেনো আর না কেনো, দোকানে ভিজিট করো আর দেখাবে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, দেখাবে, তাদের জন্য আলাদা গিফট আছে, আলাদা গিফট আছে
আলাদা গিফট। তো কেশব দা মাত্র 15,000 করে দিয়ে দেবে।
একদম 15,000 টাকা সাইকেলের দামে।
সাইকেলের দামে। এখন ভালো সাইকেল কিনতে গেলে 12, 13, 14 হাজার টাকা দাম।
A1 self start গাড়ি, সেলফ স্টার্ট, 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি থাকবে, 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি, 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি,
সেলফ স্টার্ট গাড়ি, 6 মাস। এই 15,000 টাকার গাড়ি 6 মাস গ্যারান্টি। গাইস দুটো গাড়ি আমি দেখিয়ে দিচ্ছি, আর দুটোই কিন্তু আবার ঢালাই চাকার গাড়ি আর মাইলেজ গাড়ি, দুটোই ঢালাই চাকার গাড়ি, মানে যাদের প্রথম গাড়ি বা শেখার জন্য উপযুক্ত গাড়ি।
মাইলেজিং গাড়ি সব। হ্যাঁ একদম একদম।
এটা কি আছে?
Suzuki Gixxer ABS model, BS4 এর গাড়ি, 2017-এর গাড়ি,
এবিএস গাড়ি।
17-র লাস্টে মানে 18-র গাড়ি বলতে পারো, এবিএস মডেল, ডবল ডিসের।
প্রাইস কি থাকবে?
এটার দাম রেখেছি মাত্র 42,000 টাকা, 42,
42। একটু অফার দিয়ে কি হবে?
38,000 টাকা দেবে, 38,000 টাকা।
38,
যদি অনলাইন বুকিং করে 36,000 টাকা দিয়ে দেবো, 36,000 টাকা, 36-এ দিয়ে দেবো।
36। অনলাইন বুক করলে 36,000। এটা
এটা TVS star city 16,000 টাকায়, 16,000 টাকায়, 2012-র গাড়ি, 16,000 টাকা, 16,000।
TVS star city 16,000। কি বলছো, কত দাম? অনলি 16,000। এদিকে 15, এদিকে 16।
এবার এসো
তাহলে কি গাড়ি?
ডিসকভার 125 সিসি,
125 সিসির ডিসকভার,
একদম সেলফ হেল্প সব আছে। এই গাড়িটার দাম রেখেছি মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
18,000।
এই গাড়িগুলো কিন্তু অনলাইন বুকিং করলেই 18,000 টাকা, নাহলে কিন্তু 20,000 টাকা দাম।
কি দামে রাখছো আজকে? 15, 15, 16, 18।
18।
একদম জলের দামে ফলের রস।
আসতে হবে কোথায়?
আর এরপরে আরেকটা গাড়ি দেখাবো, যেটা হচ্ছে কোনো গাড়িতে তেল লাগে না, তেল লাগে না, লিথিয়াম ব্যাটারির গাড়ি, লিথিয়াম ব্যাটারি স্কুটি, লিথিয়াম ব্যাটারি স্কুটি, যার দাম আছে 1 লাখের ওপরে।
তেল লাগে না, চলো দেখে নিয়ে যাক। লিথিয়াম, এটা কি গাড়ি? ব্যাটারি।
এই গাড়িগুলো লিথিয়াম ব্যাটারি গাড়ি, 1 লাখের ওপরে দাম।
কি কোম্পানির গাড়ি?
এটা চলতে রাহো, ঠিক আছে, চলতে রাহো।
আচ্ছা, চলতে রহো শুধু।
এর দাম রেখেছি মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
20,000।
আর অনলাইন বুকিং করলে মাত্র 18,000 টাকা।
একবার চার্জ দিলে কতক্ষণ চলবে?
একদিন চার্জ এখান থেকে মোটামুটি তুমি 40 কিলোমিটার চলবে, 40 কিলোমিটার চলবে।
40 কিলোমিটার, তাও বিনা খরচায়।
মানে এখান থেকে বারুইপুর সোনারপুর চলে যাবে তুমি আরামসে, ঠিক আছে।
ও, মাত্র 18,000, 18,000 টাকায়।
লিথিয়াম ব্যাটারির গাড়ি 18,000 টাকা,
এ তো কোনো নাম্বার প্লেটও লাগে না, কোনো কিচ্ছু লাগে না, শুধু গাড়ি নাও আর চালাও।
কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, তেল ফেল কিচ্ছু লাগবে না। চালাও, চলতে রাহো।
কি গাড়ি আছে?
এটা মাত্র 6 মাসের গাড়ি, চার্জার স্কুটি, চার্জার স্কুটি, মাত্র 6 মাসের গাড়ি, দাম রেখেছি মাত্র 50,000 টাকা। বিল টিল সব আছে, 78,000 টাকা বিল আছে, অল পেপার আছে, ঠিক আছে। 78,000 টাকা দাম দিয়ে কেনা আছে, 6 মাসের গাড়ি, মাত্র 50,000 টাকা। যদি তোমার চ্যানেল থেকে যদি আসে আর অনলাইন বুকিং করে মাত্র 45,000 টাকা, চল 42,000 টাকা দিয়ে দেবো এটা, 42,000 টাকা,
45, 42, 42,000 টাকায় 6 মাসের গাড়ি, ইলেকট্রিক স্কুটার।
6 মাসের গাড়ি।
এটা কত মানে চলবে?
এটা মিনিমাম 65 থেকে 70 চলবে।
65 থেকে 70। এসব দা লাস্টে কি বলতে চাও?
লাস্টে একটাই বলবো যে গাড়ি নাও আর না নাও, এখানে এসে আবার ভিজিট করো। আর সবাইকে বলে আমার একটা ডায়লগ আছে, সব শোরুম বারবার কেশব অটোমোবাইল একবার একবার এলে মায়ায় পড়ে যাবে, যে একবার আসবে সে বারবার আসতে হবে এখানে, ঠিক আছে। তা একবার আসো, আর আমার নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ঠিক আছে, স্ক্রিনে ওপরে চলবে নাম্বার নিয়ে যত তাড়াতাড়ি পারো, যত তাড়াতাড়ি পারো বুক করে দাও, ঠিক আছে।
স্ক্রিনের ওপরেও রয়েছে।
কারণ প্রচুর ফোন আসবে, আর সার্ভার ভিডিও মানে তো মানে কি বলবো, ফোনের ওপরে ফোন, মানে মাথা খারাপ হয়ে যাবে, এত ফোন আসবে, সে আমি জানি।
অনেকে আবার বলে দাদা ফোন ধরতে পারছো না, এত ফোন আসলে কি করে ধরবে?
ও দাদার ফোন ধরতে পারে, দাদাকে ফোন করে ডাকতে ভয় লাগে আমার, কত গাড়ি স্টক করবো, ভিডিও বানানো ছেড়ে দিয়েছিলাম লাস্টে, এত ফোন আসে, ঠিক আছে।
মানে ভিডিও বানানোই ছেড়ে দিয়েছিল প্রায় মাঝখানে।
তা
তো বন্ধুরা তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত। কেশব দা হঠাৎ করে আজকে এলাম ভিডিও করতে, আবারও নতুন স্টক এলে বন্ধুরা খুব যেন তাড়াতাড়ি আপডেট পায়, আমার একটাই রিকোয়েস্ট।
একদম ব্যাস ব্যাস, অবশ্যই অবশ্যই অবশ্যই। আর সামনে তো রোজার মাস পড়ে যাবে, রোজার মাস পড়ে আরো দুর্দান্ত অফার, আরো সুন্দর সুন্দর গাড়ি এনে তোমাদের উপহার দেবো।
তাহলে আজকে ভিডিও আমরা এই পর্যন্ত করছি।
এই বলছি।